আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের ডিসকাউন্ট প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে থাকবে খাদিজা সেট, সেটা কিন্তু সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আপনার খাস পর্দার জন্য পারফেক্ট একটি চয়েস। এই সেটটার সেম কোয়ালিটি ধরে রেখে আমরা 400 টাকা ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, সেখানে আপনি 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অফারটা কোনো মতেই মিস করা যাবে না, চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের লাইভ ভিডিও করে সেল করি, আপনার কোনো দ্বিধা করতে হবে না। ভিডিওতে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিটেলস, আপনি এভাবে আমাদের আউটলেটে এসে হয়তো দেখে নেবেন, নয়তো অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। জিলবাবটা রয়েছে আমার হাতে, যেটা খুবই চমৎকার, মানে খাস পর্দা করার জন্য এই একটি জিলবাব পারফেক্ট একটি চয়েস। এখানে ডাবল পার্টের আপনি হচ্ছে লেয়ার পেয়ে যাবেন, ব্যাক প্যানেলে তিনটা থাকবে লেয়ার, থুতিতে এলাস্টিক থাকবে, এখানে লুপ থাকবে, খুব সুন্দর করে ফিটিং করে ওয়্যার করার জন্য। কপাল ঢাকার জন্য ডাবল লেয়ারের ক্যাপ, এবং এটার কিন্তু আপনি স্লিভসটা পেয়ে যাবেন কোন পর্যন্ত কাট করা। দেখতেই পাচ্ছেন ডিটেলস। এটা আমি একটু ওয়্যার করে দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন এটা কতটা ফ্রি সাইজের এবং এটা দিয়ে কতটা সহজেই চোখ ঢেকে খাস পর্দাটা করা যায়। খুব সহজে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, একদমই রেডি করা একটি জিলবাব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার। কপালে আপনি এখানে ক্যাপের পোর্শনগুলো পেয়ে যাবেন, দুইটা লেয়ারিং করা থাকবে, দেখতেই পাচ্ছেন। থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে লুপ থাকবে, আপনি খুব সুন্দর করে আরো ফিটিং করে এটাকে বাইর করতে পারবেন। ফ্রন্ট সাইডের একটু মেজারমেন্টটা দেখেন। আবারও বলছি, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে। ব্যাক প্যানেলটা যদি দেখেন, ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, এখানে তিনটা লেয়ারিং পাবেন আপনি যদি চোখ না ঢাকেন। আর মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন। আর এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব আমরা এখানে ইউজ করেছি। এটার কোনোই পর্যন্ত কাট করা, যেমনটা বলেছিলাম শুরুতে, দেখেন কোনোই পর্যন্তই কাট করা। আর এখানে একটি লুফের মধ্যে বাটারফ্লাই করা রয়েছে, খুবই চমৎকার। আপনি যদি চোখ ঢাকতে চান খুব সহজে আপনি এটা দিয়ে চোখ ঢাকতে পারবেন। ব্যাক প্যানেলের যে একটি লেয়ার রয়েছে এইটাকে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন এবং এখানে থাকবে লুফ, লুফের মাধ্যমে খুব সুন্দর করে এটাকে আপনি বেঁধে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজ একটি হিজাব ইউজ করে চোখ ঢাকা, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের একদমই দুবাই চেরি ফেব্রিক্সের। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটা আমি একটু দেখাই, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের বড় ঘেরের ইনার দেখতে পাচ্ছেন। যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও, আমি ইনার সম্পর্কে, হিজাব সম্পর্কে বা নিকাব সম্পর্কে যা বলছি, যেভাবে দেখাচ্ছি, আপনি এভাবেই ঘরে বসে থেকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং লুফ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটাও খুবই কিউট, এখানে রয়েছে এলাস্টিক। একটু আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন ক্লোজলি, প্রিমিয়াম কোয়ালিটির সুইং দেখতে পাচ্ছেন, হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, একদম অথেন্টিক প্রোডাক্ট, দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা। আমরা আমাদের প্রোডাক্টের চারটা সাইজ অ্যাভেলেবেল রাখি, 50, 52, 54 এবং 56। এটার সাথে আপনি পেয়ে যাবেন খুবই কিউট ডাবল লেয়ারের একটি নিকাব। দেখতে পাচ্ছেন নিকাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ, ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব এবং এখানে আপনি ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে খুব ভালো করে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এই হচ্ছে টোটাল তিনটা লেয়ার, আর এই তিন পার্টের হচ্ছে খাদিজা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। আজকের এই ভিডিওতে আমরা 400 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা করে দিচ্ছি মাত্র 2400 টাকায়। মাত্র 2400 টাকায় আপনি খাস পর্দাশীল এই খাদিজা সেট পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকায় অফার প্রাইসের ভিডিওতে।